শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, হিন্দু ধর্মের সবচেয়ে প্রিয় দেবতাদের একজন। হিন্দু পুরাণ অনুসারে রাক্ষস রাজা কংসের শাসনে অবসান ঘটাতে শ্রীকৃষ্ণ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। যদিও শ্রীকৃষ্ণ দেবকী এবং বাসুদেবের কাছে জন্মগ্রহণ করেছিলেন, তিনি যশোদা এবং নন্দ দ্বারা বেড়ে ওঠেন। শ্রীকৃষ্ণ জীবন ও সময়। অধিকাংশ মানুষ রাধা ও কৃষ্ণের গভীর বন্ধুত্ব এবং একে অপরের প্রতি ভালোবাসার গল্প শুনেই বড় হয়েছে। এতটাই যে রাধা নামে সর্বদা নেওয়া হয় কৃষ্ণের আগে এবং তাদের নাম একসাথেই radhakrishna প্রেম এবং ভক্তির প্রতীক। যদিও রাধা এবং কৃষ্ণ একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন এমন অনেক গল্প রয়েছে, তবে বলা হয় যে তাদের প্রেম শারীরিক অর্থে ছিল না। পরিবর্তে বলা হয় যে রাধা প্রথম থেকেই জানতেন যে কৃষ্ণ একজন সাধারণ মানুষ নয় এবং তাই তার প্রতি তার ভালোবাসা ঐশ্বরিক ছিল, ঈশ্বরের প্রতি একজন ভক্তের। ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে প্রেমের বন্ধন শারীরিক ছিল না, বরং এটা ছিল আধ্যাত্মিক এবং বিশুদ্ধ ভক্তির রূপ। তাই বলা হয় যে ভগবান কৃষ্ণ এবং রাধার ঐশ্বরিক নীতি দুটি ভিন্ন প্রকার। আরেকটি ধারণা হলো যে radhakrishna একে অপরের প্রতি ভালোবাসা এত গভীর ছিল যে এটি বিবাহের ধারণা বা বন্ধনের বাইরে ছিল। তাদের প্রেম ছিল বিশুদ্ধ এবং নিঃস্বার্থ এবং তাই তারা একে অপরকে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছেন। যে প্রেম এবং বিবাহ উভয় একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। ভগবান কৃষ্ণ এবং রাধা একে অপরকে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছেন, প্রমাণ করার জন্য যে প্রেম শারীরিক হওয়ার চেয়েও বেশি বিশুদ্ধ এবং নিঃস্বার্থ আবেগ। দুজনেই একে অপরকে বিয়ে না করে প্রেমের সর্বোচ্চ ভক্তি প্রকাশ করেছিলেন। আরেকটি বিশ্বাস আছে যে রাধা এবং কৃষ্ণ দুই ভিন্ন মানুষ ছিলেন না, কিন্তু একই আত্মা ছিলেন। তারা একে অপরের মধ্যে বসবাস করেন এবং তারা কীভাবে বিয়ে করতে পারেন। এছাড়াও আরও একটি বিশ্বাস রয়েছে যে অনুসারে ভগবান কৃষ্ণ এবং রাধা একে অপরকে একই আত্মা হিসেবে বিবেচনা করতেন, তাই তিনি ব্যাখ্যা করেছিলেন তিনি কীভাবে তিনি নিজের আত্মাকে বিয়ে করতে পারেন।
রাধা এবং রুক্মিণী দুজনই আলাদা মানুষ ছিলেন না, কিন্তু এক ছিলেন। কীভাবে শ্রীকৃষ্ণ যেমন বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন, রুক্মিণী ছিলেন লক্ষ্মীজির অবতার। একটি পৌরাণিক কাহিনী অনুসারে রুক্মিণীর জন্ম বিধবায়। সে যখন ছোট ছিল তখন পুতনা নামে এক রাক্ষস তাকে হত্যা করতে এসেছিল। পুতনা একজন সুন্দরী মহিলাতে পরিণত হয়েছেন যিনি দুধ খাওয়াতে চেয়েছিলেন। যাই হোক, অনেক প্রত্যাখ্যান করেন এবং তাই পুতনা তাকে নিয়ে উড়ে চলে যায়। লোকেরা বিশ্বাস করেছিলেন যে রুক্মিণী মারা গেছে, কিন্তু।